আজ আমি DPL এর মাঠে ইতিহাসের অবিশ্বাস্য ফাইনাল ম্যাচ হতে চলেছে। কিং কোবরা বনাম ওল্ড প্লেয়ার কিং স্টার টক্কর দিতে যাচ্ছে। দুই দলের মারাত্মক একটি লড়াই হবে। কে জিতবে আর কে হারবে আমিও দেখব আর আপনাদেরকেও দেখাবো। সুস্বাস্থ্যের জন্য নিয়মিত খেলাধুলা দরকার। খেলাধুলা না করলে শরীরে অলসতা, নানান সমস্যা দেখা দিতে পারে। তাই আমি আকাশ দাস প্রথমে ধন্যবাদ জানাচ্ছি DPL ক্রিকেট টুর্নামেন্টের আয়োজকদের এবং সুন্দর করে যারা এই টুর্নামেন্টটি পরিচালনা করেছেন তাদেরকেও। DPL মানে দাসপাড়া প্রিমিয়ার লিগ। এই টুর্নামেন্টের আয়োজক ডিএসকে দাসপাড়া স্পোর্টিং ক্লাব। এর প্রতিষ্ঠাতা কে সে তথ্য আমি সংগ্রহ করতে পারি নাই। এই DPL ক্রিকেট টুর্নামেন্ট অনেক বছর ধরে হয়ে আসছে। এই বছরেও ধুমধামের মাধ্যমে শেষ হতে চলেছে DPL টুর্নামেন্ট। আজ তার final match King Cobra versus old player King Star. আর এই DPL এর ফাইনাল ম্যাচটি সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব আমি চন্দ্রপাল আকাশ। দেখতে পাচ্ছেন এই টুর্নামেন্টের স্বেচ্ছাসেবক DPL এর লোগো আর্ট করছে। আর্ট করতে ব্যবহার করা হয়েছে আটার গুঁড়া এবং এই দিকে দেখতে পাচ্ছি আম্পায়ার স্টাম্প ফিটিং করছে এবং মাঠ পরিদর্শন করেছেন। আর মাঠেই ভর্তি দেখা যাচ্ছে প্লেয়ার এবং দর্শক। কিছুক্ষণ পর শুরু হচ্ছে ফাইনাল ম্যাচ। এই দিকে সাজানো রয়েছে DPL এর trophy, winner trophy, runners up trophy এবং থার্ড প্লেস ট্রফি। আরও রয়েছে উইনার এবং রানার্স আপদের প্রত্যেক খেলোয়াড়দের জন্য মেডেল। এখন শুরু হতে চলেছে DPL এর ফাইনাল ম্যাচ। আম্পায়ারের সাথে মাঠের মাঝে অবস্থান করছেন ফাইনাল ম্যাচের দুইটি টিম। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েছে King Cobra old player King স্টারের খেলোয়াড়রা। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে শুরু হয়েছে জাতীয় সঙ্গীত।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় সঙ্গীতের শেষেই দুই টিমে একে অপরের খেলোয়াড়দের সঙ্গে সাক্ষাৎ করেছে। খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে ফাইনাল ম্যাচটি। কিং কোবরা টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে আর ব্যাটিংয়ে যাচ্ছে ওল্ড প্লেয়ার কিং স্টার। টান টান উত্তেজনার মাঝে শুরু হয়েছে ফাইনাল খেলা। তো সম্পূর্ণ খেলার পরিশেষে দাঁড়িয়েছে 10 ওভারে ওল্ড প্লেয়ার কিং স্টার 99 রানের টার্গেট দিয়েছিল, কিন্তু কিং কোবরা বাজে খেলা উপহার দিয়ে 52 রান করতে সক্ষম হয়েছে। 47 রানের জন্য পরাজয় হয়েছে কিং কোবরা। দেখতে পাচ্ছেন ওল্ড প্লেয়ারের নাটকীয় নৃত্য। খুব আনন্দের মাঝে আছে ওল্ড প্লেয়ার কিং স্টারের সব খেলোয়াড়রা এবং দর্শকরাও।
Old player king star all wicket নিয়ে 47 রানে হারিয়েছে কিং কোবরাকে। DPL এর বিশেষ অতিথিরা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন। এক একটা কথা শোনার মতো ছিল, বোঝার মতো ছিল। অতিথিদের বক্তব্য শেষেই পুরস্কার বিতরণ শুরু হয়েছে।
কিং কোবরার প্রদীপ, আরডি একাদশের ইমন দুটি man of the match, Sajib দুই খেলা দুটি ম্যান অফ the match. সবাই আপনারা তালি দেন, ওল্ড ওয়ারিসের জন্য করতালি দেন।
এই ছিল আজকে আমার DPL ক্রিকেট টুর্নামেন্টের ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে।